আমার দিল সাক্ষ্য দেয় ওলামায় উন্মতের সানে ওলামায় উন্মতের সানে বেদবি করার কারণে ফল হয়েছে দুই হাজার আর উনিশশো নিরানব্বইতে শেখ উল্লাহ সাহেব মুফতি আমিন সাহেব রহমতুল্লাহ আলী ওনাদের সাথে যে বেদবি করেছে এর কারণে রব প্রথমে হলুদ কার্ড দেখিয়ে বুঝিয়েছে এখনো সময় আছে মাথা ঠান্ডা কর এখনো সময় আছে ভণ্ডামিয়ার বেদবি ছাড় কিন্তু হলুদ কার্ডে কাজ হয় নাই আবার বেদবি শুরু করেছে একুশ সালে এসে চোদ্দশো জনের বেশি একসঙ্গে নিয়ে জেলে ভরেছে ভেবেছে ওদের টিকে আছে কেউ ওদেরকে রক্ষা করবে আল্লাহর কথন যে এক বছর কাশিমপুরে ছিলাম আরে গভীর রাতে যখন এই মুরব্বি মুরব্বি আলেমদেরকে বলতে শুনতাম কখনো তিনটা কখনো সাড়ে তিনটা কখনো চারটা হঠাৎ করে চিৎকার শুনতাম তাহার যোগ শেষে মোনা যাতে বসে বলছে আল্লাহ আরে এমন একটা গভীর আওয়াজ বের হতো দিল সাক্ষ্য দিত এই বদুয়া যার গায়ে লেগেছে আরে পতন হবেই হবে না نهر التكبير سبيلنا سبيلنا الجهاد الجهاد نهر التكبير আরে তোমরা ভেবেছোটা কি এই দিন আর কোরআন হেফাজতের দায়িত্ব আমরা নেই নাই হেফাজতের দায়িত্ব নিয়েছেন স্বয়ং আল্লাহ আর আল্লাহ হেফাজত করবেন কিভাবে মাধ্যম তো বহুত আছে কিন্তু আল্লাহ সর্বপ্রধান মাধ্যম বানিয়েছেন বান্দার সিনাকে তার মানে আল্লাহ কোরআন হেফাজত করবেন কোরআন ওয়ালাদেরকে হেফাজত করার মাধ্যমে সুতরাং যারাই আসবে কোরআন ওয়ালাদেরকে নিশ্চিন্ন করার জন্যে আরে তাদের নাম ফেরাউন হোক হামান হোক নমরুদ হোক কারণ হোক আবু জাহাল হোক লাহাব

করি ও আমারানা তিনি আদেশ করেছেন বিসিদ্কিল হাদিস যেন সত্য বলি ও আদাইল আমানা আমানত আদায় করি ও রাহিম আত্মীয়তার বন্ধন রক্ষা করি ও হোসনীল জিওয়ার প্রতিবেশিত্বের সঙ্গে উত্তম আচরণ করি ওয়াল কাফি আনিল মাহারিম ওয়া দিমা হারাম থেকে বিরত থাকি রক্তপাত থেকে বিরত থাকি ও নাহানা তিনি আমাদেরকে নিষেধ করেছেন আনিল ফাওয়াহিশ যেন অশ্লীলতা ছেড়ে দেই ও শাহাদাতি জোর মিথ্যা সাক্ষ্য দেওয়া বাদ দিয়ে দেই ও আকলি মালিল ইয়াতিম ইয়াতিমের সম্পদ আত্মসাৎ আর না করি ও মুহসানা তেশাধিন নারীদেরকে জিনার অপবাদ আর না দেই ও আমরানা তিনি আরো আদেশ করেছেন আন আবুদুল্লাহ এক আল্লাহর ইবাদত করব লা নুশরিকু বিহি শাইআ তার সঙ্গে যেন কোনো কিছুকে শিরিক শিরিক না করি ওই ও ইকামত সালাত কায়েম করি ও ইতা যাকাত যাকাত আদায় করি কাত ফাদদদ আলাইহি উমুরুল ইসলাম এভাবে একটা একটা করে ইসলামের বিধানগুলো তুলে ধরলেন সব শুনে নাজাতসি বললেন নেতাজিরা তোমরা তোমাদের পাপ দেখো আমি এই মুসলমানদেরকে কিছু দেই তোমাদের হাতে তুলে দেব না তাহলে আল্লাহ রসুল এসেছিলেন সিরাজা মনিরা হয়ে এমন আলো যে আলো গোটা পৃথিবী আলোকিত হয়ে উঠবে সুতরাং এ অন্ধকার জামানায় নব্য জাহেলিয়াতের মধ্যেও পৃথিবীর বুকে আলো জ্বালাতে চাইলে আল্লাহ রসুলের সিরাত বাদ দিয়ে আল্লাহ রসুলের নবাবে আদর্শ বাদ দিয়ে ভিন্ন কোন তরিকায় সফলতা অতীত আসে নাই আজও আসবে না কোনোদিন আসা সম্ভব না সুতরাং আল্লাহ রসুলের প্রতিটা শিক্ষাই আমাদের কাছে আমানত আমাদের যান যেতে পারে কিন্তু রক্ত দিয়ে হলেও আল্লাহর নবীর কোন আমান আমানতকে কিছুতেই নষ্ট হতে দেব না আল্লাহ নবী যে ইসলাম আমাদের কাছে দিয়েছেন সেই ইসলামে নামাজও আছে রোজাও আছে হজও আছে জাকাতও আছে এলেমও আছে আত্মশুদ্ধিও আছে দাওয়াতও আছে সবই আছে পাশাপাশি জিহাদও আছে খেলাফতো আছে কাফের মুশ্রিকদের দাঁত ভাঙা জবাব দেওয়ার শিক্ষাও আছে সুতরাং এই পুরো কোরআনই তো আমানত নবীর পুরো আদর্শই তো আমানত তো এখন নামাজের কথা বললে ভালো বলবা রোজার কথা বললে ভালো বলবা এলেমের দাওয়াত দিলে ভালো বলবা আর আত্মশুদ্ধির কথা বললে ভালো বলবা আর জিহাদের কথা বললে জঙ্গি বলবা খেলাফতের কথা বললে অগ্রবাদী বলবা আল্লাহর কথা তোদের চোখে যদি জিহাদ অগ্রবাদ হয় তোদের চোখে যদি খেলাফত সাম্প্রদায়িকতা হয় তোদের চোখে যদি আল্লাহ নবীর আদর্শ তে টেরিজম হয় আল্লাহর কথম আল্লাহর কথম আল্লাহর কথম তোদের সব গালি মাথা পেতে নিতে রাজি আছি যেই গালি মনে চায় সেই গালি কিন্তু আমরা কোন কিছুর বিনিময়ে নবীর কোন আদর্শ ছাড়তে রাজি না হাত থেকে খাবার পড়ে গেছে সেই খাবার উঠাচ্ছেন এটা কি এমন আহামরি বিধান ফরজ হতো না ও আজিব হতো না এমন না যেটা না করলে ইমান শেষ হয়ে যাবে যেটা না করলে ফাঁসেক হয়ে যাবে বাদশার সামনে বসে খাচ্ছেন খাবার পরে গেছে সেই খাবার উঠাতে শুরু করেছেন পাশ থেকে বলে আরে এই রাজা বাদশার দরবার এটা এখানে এক লুকমা খাবার করলে কেউ জীবনে ভালো খাবারও মনে হয় চোখে দেখে নাই বলে আরে কিসের কথা বলো আমাকে এই গদের জন্য আমি আমার হাবিবের সূন্য ছেড়ে দেব নাকি সারা দুনিয়া যারা জঙ্গিবাদে ভরে তুলেছে ওরা যদি দিন শেষে আমাদেরকে জিহাদের পক্ষে থাকার কারণে জঙ্গিবাদী বলে আমরা বলবো তোরা গালি দিতে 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 মুখে ফেনা তুলে ফেল তোদের গালি আমাদেরকে কিছুতেই আল্লাহর দিন থেকে সরাবে জঙ্গিবাদ মানে যদি হয় ধর্মের নামে সন্ত্রাস তাহলে ইহুদিবাদীরা ইসরাইলের হানাদাররা জঙ্গি হবে না কোন দুঃখে কোন দেশের বিজ্ঞান কোন দেশের ফিলোসফির আলোকে এটা যুক্তিতে ধরে আমাকে এসে বুঝান কারণ ওরা নাস্তিকতা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় না ওরা ইহুদিবাদী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় স্পষ্ট কথা এমন এক রাষ্ট্র যেই রাষ্ট্রে ইহুদি বাদ চলবে এমন এক রাষ্ট্র যেই রাষ্ট্রের নেতা আগামী দিনে হবে বেশি হেদার জাল আরে পার্শ্ববর্তী রাষ্ট্রে দেখেন নরেন্দ্র মোদী বিজেপি আর তারা বলে না আমরা নাস্তিক্যবাদী রাষ্ট্র বানাতে চাই তারা বলে যে আমরা এখানে রামরাজ্য রাজ্য রাম রাজ্য বানাতে চাই তো ধর্মের নামে এই যে লক্ষ লক্ষ মানুষকে মারছে ধর্মের নামে নির্মম নির্যাতন করছে আরে আসিফার মতো ছয় ছয় বছরের মেয়েরা পর্যন্ত ওদের নৃশংস থাবা থেকে বাঁচতে পারছে না মন্দিরের ভেতর ঢুকিয়ে দিনের পর দিন গণ করে করে খাবারও না দিয়ে এক পর্যায়ে পাথর দিয়ে মাথা থেতলে ফেলে জানে মেরে ফেলছে বলতে পারেন বিচ্ছিন্ন ঘটনা দুই চারজন করেছে তাতে কি আরে বিচ্ছিন্ন ঘটনা মানতাম কিন্তু যখন পত্রপত্রিকায় দেখি ওই বছর যতগুলো পন সাইট আছে পর্ন সাইট ওই ব্লু ফিল্মের জগতে সবচাইতে বেশি সার্চ হয়েছে এটা দেখার জন্য যে কিভাবে কোন পন্থায় কোন তরিকায় আসিফাকে রেপ করা হয়েছে এটা দেখতে চায় তিন ডিয়ার মধ্যে ওই বছর সকলে মিলে আসিফার এই নির্মম শাহাদাতের ট্রাজেডি দেখে যখন চোখ জোরানোর স্বপ্ন দেখে এটা সবগুলো সার্চের মধ্যে সবার শীর্ষে থাকে তখন আর বুঝতে বাকি থাকে না ওরা ইসলামের বিরুদ্ধে

অযোধ্যা বিশালের জায়গা রামের নাকি জন্মভূমি ভালো কথা অযোধ্যায় এত জায়গা থাকতে বাবরি মসজিদ ভেঙেই মন্দির বানানো লাগলো আর কি কোনো জায়গা খুঁজে পাওয়া গেল না আল্লাহর ঘর মসজিদ যেটা মসজিদ সেটা কেয়ামত পর্যন্ত মসজিদ কোন বাপের ব্যাটার ক্ষমতা নাই মসজিদকে ভিন্ন কিছুতে পরিণত করবে আল্লাহ রসুলের জামা নাই কাবাতুল্লাহ বাইতুল্লাহর মধ্যেও তো তিনশো ষাটটা মূর্তি ঢুকানো হয়েছে কিন্তু তিনশো ষাট মূর্তি ঢুকেছে বলে তা মসজিদ থেকে মন্দির হয়ে যায় নাই গির্জা হয়ে যায় নাই প্যাগোডা হয়ে যায় নাই যা মসজিদ তা মসজিদই থাকবে যার কারণে আল্লাহ নবী মক্কা বিজয়ের পর একটা মূর্তিও বাকি রাখেন নাই মূর্তিও বিদায় করেছেন ভাস্কর্যগুলো বিদায় করেছেন সেখানে দেয়ালে দেয়ালে যে চিত্র আঁকা ছিল সেগুলোকে প্রলেপ দিয়ে মুছে দিয়েছেন তার মানে কি যে মসজিদ মসজিদই থাকবে হাজার মূর্তি ঢুকালেও মন্দির হবে না তো যা মসজিদ ছিল কামুক পর্যন্ত তো মসজিদই থাকবে আরে বিল্ডিং একটা না দশটাও যদি ভাঙো মূর্তি একটা না লক্ষটাও যদি ভুকাও তবুও কোনোদিন মুসলমান এটাকে মসজিদ ছাড়া ভিন্ন কোনো কিছু কল্পনা করবে না আজকে দুর্বল তাই মুসলমান কিছু করতে পারছে না সর্বোচ্চ প্রতিবাদ করছে কিন্তু এ কথা বলতে কোনো ভয় নাই কোনো দ্বিধা নাই কোনো সংকোচ নাই কোনো লজ্জা নাই কোনো বাতিলের মুখের দিকে তাকিয়ে কোনো কার পণ্য নাই ইনশা আল্লাহ যেদিন মুসলমান ক্ষমতা পাবে যেদিন মুসলমান শক্তিশালী হবে তারা আবারও বাবরি মসজিদকে আবার করবেই করবেই করবে ইনশাআল্লাহ তাহলে এই যে আল্লাহর ঘর ভেঙে মন্দির বানালো ধর্মের নামে ধর্মের চেতনা লাগিয়ে তো ওদেরকে জঙ্গিবাদী কেন বলা হবে না আমাকে বলেন এমনকি আমি আজকে লক্ষজনতার সামনে বার্তা দিতে চাই আগামী বাংলাদেশেও জঙ্গি শব্দের যাচ্ছে তাই ব্যবহারের সুযোগ নাই যদি জঙ্গি শব্দ ব্যবহার করতেই চাও সব সাংবাদিক সব সাংঘাতিককে বলছি সাংবাদিকরা টানছে কেন এখানে কারণ গ্রেফতার করতে দেরি ওদের পত্রিকায় গালি মারতে দেরি না কে জঙ্গি কে সন্ত্রাসী এটা বিচার করার দায়িত্ব যদি সাংবাদিকের হয় আদালতের কাজকে আমাকে বোঝা এই যে আলম একজন গ্রেফতার করে বুকের মধ্যে একটা লাগিয়ে দিবে জঙ্গি সামনে কয়টা কিতাব রাখবে কি কিতাব এর মধ্যে ফাজাইলে আমলও দেখবেন এর মধ্যে আল্লাহ রসুলের জীবনীও দেখবেন এর মধ্যে এসোয়ার্ব শিখিও দেখবেন রেখে লিখবে জিহাদি বই জঙ্গি বই বা আর এই যে পুলিশ তুমি ধরে ট্রায়াল করলা বিচার করার দায়িত্ব তো ভাই তুমি পুলিশের না যদি পুলিশে বিচার করে আদালতের দায়িত্ব কি গ্রেফতার করার পর চব্বিশ ঘন্টার ভেতর ম্যাজিস্ট্রেটের সামনে হাজিরের প্রয়োজন কি তোমার কাজ শুধু অভিযোগ দায়ের করা অভিযোগ ভিন্ন জিনিস আর ট্যাগ লাগিয়ে দেওয়া ভিন্ন জিনিস এই এক জঙ্গি ট্যাগের কারণে কত আলেমের কত ক্ষতি হয়েছে এক জঙ্গি ট্যাগের কারণে কত ছাত্রের শিক্ষা জীবনটাই বরবাদ হয়ে গেছে এক জঙ্গি ট্যাগের কারণে এই বাংলার বুকে হাজার হাজার সাধারণ бок জনতার গোটা জীবনটাই তছমাস হয়ে গিয়েছে তাহলে এখন ভরবা আর ধরেই জঙ্গিলা গিয়ে দিবা আর এটা যদি আদালত অবমাননা না হয় আদালত অবমাননা কাকে বলে আমরা তো ধরেই কাউরে চোর বলতে পারি না ডাকাত বলতে পারি না সর্বোচ্চ অভিযুক্ত বলতে পারি অপরাধী বলতে পারি না কে অপরাধী আর কে অপরাধী না বিচার করার দায়িত্ব হলো আদালতের বিচার করার দায়িত্ব হলো বিচারকের অন্য কেউ যদি বিচারক শাস্তি সে আদালত অবমাননার ও দায় দায়ী হবে তাহলে এই যে আলেম জেল খাটানো হলো এখন আদালত অনেককে বেকসুর খালাস দিয়ে দিচ্ছে মামলার যখন আবেদন করছে চার্জ গঠনের জন্য ওই সময় ডিসচার্জ তাদেরকে করে দিচ্ছে তার মানে আদালত বলছে নিরাপরাধ তো তোমরা যে একশো পত্রিকায় রিপোর্ট করলা তোমরা যে দুইশো সাংবাদিক মিলে টেলিভিশনে তার ইজ্জত খেলা এটার কি হবে আরে ভাই এমন কাজ করার কি দরকার যেটার জন্য দুদিন পর লজ্জিত হতে হবে দুদিন আগে মামুন নিয়ে ট্রায়াল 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 কত গালি কত এমন এমনকি নামটা পর্যন্ত শ্রদ্ধার সাথে পত্রিকা নিত না আজকে যখন মাইক একটা হাতে নিয়ে ক্যামেরা গুলো পিছনে নিয়ে ঘন্টার পর ঘন্টা একটা বাক্য শোনার জন্য দাঁড়িয়ে থাকো তখন লজ্জা লাগে না তখন বিবে না অবস্থা কি আরে বাংলায়ই তো বলে এই দিন দিন নয় আরো দিন আছে আজকে ইসলাম ইসলামপন্থীরা দুর্বল তাতে কি আল্লাহর রাসূলকেও তো মক্কায় দুর্বল করে রাখা হয়েছিল কোরআনে আছে ওয়াগুরু ইজ আনতুম কালিলুল মুস্তাদাফুন ফিল আরদ মুসলমানরা স্মরণ করো ওই দিনের কথা যখন তোমরা সংখ্যায় কম ছিল। পৃথিবীতে তো দুর্বল ছিলা তাকাফুন তোমাদের সর্বদা ভয় হতো আইয়াতাকাতফাকুমুন নাস মানুষ তোমাদেরকে বুঝি ছোঁ মেরে নিয়ে যাবে কখন এসে কালো একটা মাইক্রো থামবে কখন এসে সাদা একটা হায়েস এসে রাস্তা থেকে খপ করে ঢুকিয়ে নিয়ে যাবে নিয়ে পাঁচ দিন খবর নাই ১০ দিন খবর নাই ছয় মাস খবর নাই তারপর বাসায় একটা ঢুকিয়ে বলবে জঙ্গি পাওয়া গিয়েছে বাহ বাহ কে আজেই বা একটা মাসা তাহলে এই বাংলার জমিনে আগামীতে যদি জঙ্গি শব্দ ব্যবহার করার এসকো জাগে খাহেস জাগে আমি লক্ষ্য জনতার সামনে ঘোষণা দিচ্ছি তোমাদেরকে এই লাইনও শততার পরিচয় দিতে হবে শততা মানে কি যদি বলো ধর্মের নামে আদর্শের নামে সন্ত্রাস করলে সেটাকে জঙ্গিবাদ বলে নাস্তিক যে কয়টা আছে নাস্তিকবাদের নামে যারা সন্ত্রাস করে যারা গালিগালাজ করে যারা আমার প্রিয় নবীকে নিয়ে কটুক্তি করে আর মন কি যারা ভিন্ন ধর্মের লোক ধর্মের নাম আমি টানতে না ওরা যত রাহাজানি করে ওরা যত অগ্নি সন্ত্রাস করে ওরা যত খুনো খুনি করে এগুলোকেও জঙ্গিবাদ বলে চালাতে হবে ওদেরকে গ্রেফ আখ্যায়িত করতে হবে আর যদি দেখি তাহলে দাড়ি টুপিওয়ালা আর যদি দেখি তাহলে মাদ্রাসা পড়নেওয়ালা আর যদি দেখি তাহলে আলেমার ছাত্র জনতা সানি জঙ্গি শব্দ ব্যবহার করা হয় ইনশা আল্লাহ ইনশা আল্লাহ এই জাতি তোমাদের কেমন ভাবে রুখে দেবে তোমরা হেলিকপ্টারে করেও পালাতে পারবে না আরে তোমাদেরকে নির্মম ভাবে উচ্চিত হতে হবে তাহলে আল্লাহর রসুল সাল্লাহ সাল্লাম আমাদেরকে আদর্শ দিয়ে গিয়েছেন আমাদের কাজ জাস্ট নবীর আদর্শ হুবহু অনুসরণ করা যুক্তির পেছনে অন্ধত্বের পেছনে না ছোটা যুক্তির পেছনে তো ইবলিশ ছুটেছিল আল্লাহ বললেন শেষদা দে ইবলিস বলল শেষদা দিব না কেন দিবি না আনা খাই মিন আমি হলাম উত্তম নবী হলো অধম বা সাহসটা কত বড় আমি হলাম উত্তম নবী হলো অধম কেন আমাকে সৃষ্টি করেছে আগুন থেকে তাকে সৃষ্টি করেছ মাটি থেকে আজকের যুগে কিছু মানুষ মাদ্রাসায় পড়ে নাই জেনারেল লাইনে পড়েছে মাওলানা মুফতি হতে পারে নাই বড় ডক্টর বড় বুদ্ধিজীবী বড় কিছু হয়ে গিয়েছে এখন যদি বলা হয় হালেমের পরামর্শ শোনো বলে আলেম দিয়ে কি হবে না আমরা তাদের তো উত্তম ওদের শরীর আর ইংলিশের শরীর কি পার্থক্য থাকে যত বড় বিদ্যান হোক যত বড় শিক্ষিত হোক যত বড় জ্ঞানীগুনি হোক আরে নবীর ওয়ারিসদের থেকে কোরআনার আলোকে যদি তুমি সিদ্ধান্ত গ্রহণ না করো পরামর্শ গ্রহণ না করো তুমি ব্যর্থ হবাই হবা ব্যর্থ হবাই হবা কারণ রহমত আল্লাহর হাতে বরকুত আল্লাহর হাতে নুসরত আল্লাহর হাতে শান্তি আল্লাহর হাতে মুক্তি আল্লাহর হাতে হাত আল্লাহর হাতে মৌত আল্লাহর হাতে সব যখন আল্লাহর হাতে বাতিলের দালালিতে জীবন চলবে ভয়ঙ্কর দুঃখে আমেরিকার হাতে শান্তি নাই জাতিসংঘের হাতে বরকত নাই চীনের হাতে মুক্তি নাই ইন্ডিয়ার হাতে কোনো কিছু নাই সব কিছু আছে একজনের হাতে নাম তার নাম তার আল্লাহ আর সেই আল্লাহকে নারাজ করে কেউ কখনো ভালো থাকতে পারে না আর সেই আল্লাহকে রাজ করে কেউ কখনো খারাপ থাকে না তা বলবেন আল্লাহকে নারাজ করে কতজন ভালো থাকে কতজন কত সুখে শান্তিতে থাকে হা থাকে আল্লাহ যখন সাময়িক ঢিল দিয়ে থাকে যখন আল্লাহ ধরে ইঁদুরের গর্তে গিয়ে পালানোর জায়গা খুঁজে পায় দেখেন না দেশের বর্ডার ক্রস করে আর এক দেশের মধ্যে ঢুকে কলা পাতায় আরামে শুয়ে থেকেও নিস্তার হয় না পাবলিক সেখান থেকে এনে পর্যন্ত এমন মারা মারে জনমের তরে জিনিসপাতি নাকি পর্যন্ত ফাটিয়ে ছাড়ে তাহলে এটা আবার কেমন ভালো থাকা এটা আবার কেমন ইজ্জত থাকা আমরা জেলে থেকেছি কষ্ট করেছি কত সত্য কেউ তিন বছর থেকেছেন কেউ দশ বছর থেকেছেন কেউ লাশ হয়ে বের হয়েছে। কেউ নিজের না এমন ভাবে অবস্থা হয়েছে আর কখনো হয়তো ঠিকভাবে হাঁটতেও পারবেন না কারো কোমর এমন ভাবে শেষ হয়েছে আর হয়তো কোনোদিন সুস্থ হবেন না কিন্তু আল্লাহ যে ইজ্জত তাদেরকে দিয়েছেন যে সম্মান তাদেরকে দিয়েছেন ক্ষমতায় নাই তাও তাদেরকে দেখার জন্য মানুষ মুখিয়ে থাকে আরে তোমরা শাহবাগে বিরানি বিতরণ করো কয়জন লোক পাও আজকে ধপখলা মাঠের চিত্র দেখো তাও হিদ জনতা এই ওদের মধ্যে গরমের মধ্যে বসার জায়গা পাচ্ছে না তারপর মানুষকে জায়গা দেওয়া যাচ্ছে না কি বুঝলা এই দেশ ইসলামের এই দেশ কোরআনের এই মাটির পরতে পরতে ইসলাম মিশে আছে জুলুম করে হামলা করে মামলা দিয়ে তোমরা এই জমিন থেকে কখনোই ইসলামকে নিশ্চিন্ন কর

ইসলামের হেফাজতের দায়িত্ব নিয়েছেন আল্লাহ এত জুলুমের পরও যখন ইসলামের কিছু করা যায় নাই আগামী দিনেও আল্লাহ কিছুই করা যাবে না আমাদের প্রয়োজন সদা সর্বদা হকের পক্ষে থাকা ইসলামের পক্ষে থাকা দিন শরীয়ত এবং কোরআনের পক্ষে থাকা আর সময়ে সময়ে রূপ পালতে না ফেলা এমন না হওয়া সুখের দিনে তো আছি দুঃখের দিনে নাই হক আর বাতিলের মধ্যে নিরপেক্ষতা চলে না হয়তো হকের পক্ষে না হলে বাতিলের পক্ষে মাজামাজি হতে যায় না ঘোরাও না গাধাও না এটা আবার কোন হালুয়া তো মাঝামাঝি হতে যেও না কিছু লোক এখন নতুন করে এসে এটা বলে আমি আলোচনার ইতি টানছি হাজরত চলে এসেছেন কিছু লোক এখন নতুন করে এসে ধর্ম নিরপেক্ষতার স্লোগান উচ্চকৃত করতে শুরু করেছে এত রক্ত দিয়েছি এ রক্তের লাজ ধরে রাখতে চাইলে ধর্ম নিরপেক্ষ বাংলাদেশ গড়ে তুলতে হবে আল্লাহর কসম এই ক্ষেত্রে নিরপেক্ষ শব্দ ভণ্ডামি ছাড়া কিছু না নিরপেক্ষ আবার কিরে ভাই হয়তো রহমানের পক্ষে না হলে শয়তানের পক্ষে হয়তো হকের পক্ষে না হলে বাতিলের পক্ষে হয়তো আলোর পক্ষে নাহলে অন্ধকারের পক্ষে যারা বলে আমরা নিরপেক্ষ তারা মূলত মুনাফিকদের মতো যারা যারা ভেতরে ভেতরে শয়তানের পক্ষই লালন করে তবে বলার সাহস রাখে না সুতরাং নিরপেক্ষতার কোনো সুযোগ নাই সুদিন এসেছে বলে সুর পাল্টানোর ছিল রাষ্ট্র ধর্ম ইসলামকে বিদায় করবে এখন নতুন করে আর এক কবি বলি কি হবে রাষ্ট্রকে নামাজ পড়ে রাষ্ট্রকে কোরআন পরে আরে অদ্ভুত ব্যাপার রাষ্ট্রভাষা দিয়ে কি হবে তাহলে রাষ্ট্রের কি মুখ আছে রাষ্ট্রের কি জিব্বা আছে রাষ্ট্রকে কথা বলতে পারে বলবে না রাষ্ট্রভাষার কাজ হলো অফিস আদালতে কাজে লাগে বলবো কাজ কি তাহলে বোঝো না রাষ্ট্র ধর্মের কাজ পার্লামেন্টে বিচারালয়ে আইন কানুনের ক্ষেত্রে বিচার আচার অর্থনীতি সভ্যতা সংস্কৃতি রাজনীতি ব্যক্তি জীবন পরিবার সমাজ রাষ্ট্র সব ক্ষেত্রে কাজে লাগে রাষ্ট্র ধর্ম ভাষার ভাষার গুরুত্ব যদি বোঝো রাষ্ট্র ধর্মের গুরুত্ব যদি না বুঝো আমাদের আর বুঝতে বাকি থাকে না তোমরা নতুন দেশে পুরনো সূর্যে হাজির করেছ আরে নতুন কাপড় পরিয়ে পুরনো বৌরে হাজির করেছ তোমরা শরবতের পেয়ালার মধ্যে মদ ফেলে দিয়েছ সুতরাং অতীতে যেমন এই জাতি অন্যায় না নেয় নাই আগামীতেও নিবে না আমরা হকের পক্ষে আছি হকের জন্য লড়াই করছি ইনশা আল্লাহ আমাদের মৃত্যু হবে হকের জন্য রবের কাছে দোয়াও করব এটা রব হকের পক্ষে থাকতে গিয়ে হকের পথে চলতে গিয়ে শাহাদার জন্য নসিব হয় এই কপালে এই তৌফিক তুমি আমাদেরকে দিও গালে দিয়ে লাভ নাই নতুন হামলা মামলা করেও লাভ নাই হয়তো হয়তো শরিয়াত নয়তো শাহাদাত হয়তো খেলাফত নয়তো শাহাদাত এর আগে আমরা থামবো نصر من الله وفتهم قريب بشر المؤمنين